তো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে এই গাছটি দেখলে, এটা হচ্ছে কাঠবাদামের গাছ। আজকে এটা অন্য একটা জায়গায় ট্রান্সফার করে ঠিকঠাকভাবে লাগাবো। দেখো, প্রথমে মাটি এনে রাখা ছিল এবং এখানে দেখো মাটির সাথে অনেক পচা ফুলও মেশানো ছিল এবং যেখানে লাগাবো সেই বালতিটায় দেখো ভালো করে বালি ছড়িয়ে নিচ্ছি ফার্স্টে। তবে মনে রাখবে, এই বালতিটার নিচে কিন্তু অবশ্যই তোমরা ফুটো করে নেবে আগে, যাতে জল বেরোতে কিন্তু সুবিধা হয়। এইবার এই মাটিটার সাথে এক ভাগ বালি এবং এক ভাগ গোবর সার ভালো করে মিশিয়ে নেওয়া হবে। দেখো, এক ভাগ বালিও দিয়ে দেওয়া হলো এবং এক ভাগ গোবর সারও দিয়ে দিল। এইবার এই মাটিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মাটিটাকে রেডি করা হবে। আর এই কাজগুলো করতে সাহায্য করছে বাড়ির লোক, একার দ্বারা তো সব কিছু সম্ভব হয় না করা, তাই সবাই মিলে কাজগুলো করছি। এবার দেখো, এই বালতিটাতে মাটিগুলো দিয়ে দেওয়া হচ্ছে এবং মনে হলো কিছুটা কম পড়েছে, সেই জন্য আরও একটু বালি মিশিয়ে মাটির সাথে এবং আরও একটু গোবর সার মিশিয়ে মাটিটাকে রেডি করে দিয়ে দেওয়া হচ্ছে। আসলে তোমরা যেখানে লাগাবে সেই পরিমাণ মতো মাটি, গোবর সার এই সমস্তগুলো দেবে। আমার যেহেতু বড় বালতি সেহেতু পরিমাণ মতো দিতে হচ্ছে, ফার্স্টে তো বোঝা যাচ্ছে না, সেই জন্য একটু একটু করে মিশিয়ে দেওয়া হচ্ছে। দেখো, সমস্ত ফুলগুলো, সমস্ত মাটি এবং গোবর বালিটাকে একসঙ্গে ভালো করে মিশাতে হচ্ছে। গোবর সার দিলে কি মাটিটা ভালো উর্বর হয়, সেটা তো আমরা সবাই জানি, সেই জন্য ভালো গোবর সার দিচ্ছে। এবার দেখো, এই আগের টবটা থেকে গাছটিকে তুলে নেওয়া হলো পাশে এবং আগের যে মাটিটা ছিল টবের মধ্যে সেটার সাথে এই নতুন মাটিটাকে মিক্স করে নেওয়া হচ্ছে। মাটিটাকে মিক্স করে এবং সেখানে আরও কিছু বালি এবং আরও এক ভাগ মতো গোবর সার দেখো দিয়ে দিচ্ছে, ছড়িয়ে দিচ্ছে উপর থেকে এবং ভালো করে এই মাটিটাকে মিক্স করে নিতে হবে। এবং এটি রেডি করার পরে আবারও এইটিকে এই বালতির মধ্যে দিয়ে দিতে হবে। দেখো, ভালো করে এখন মেশানো হচ্ছে। এবার মেশানোর পর, এবার মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবার মেশানোর পর এবার এটিকে এই বালতির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
অনেকটাই বড় বালতি তো, সেজন্য অনেকটাই মাটি, গোবর সার, বালি এই সমস্তগুলো লাগছে, কারণ বড় গাছ তো, সেই জন্য একটু বড় জায়গাতেই লাগানো ভালো। দেখো সমস্ত মাটিগুলো এবার দিয়ে দেওয়া হলো। পরে যদি আরও মাটি লাগে গাছটি পোতার পরে, তাহলে আরও কিছু মাটি এখানে অ্যাড করে দেবো আমরা। এবার এখানে মাটিটাকে একটু খুঁড়ে নেওয়া হচ্ছে, গাছটাকে এবার পোতা হবে। দেখো এইবার গাছটিকে ভালো করে একটু চাপ দিয়ে নিচের দিকে পুঁতে দেওয়া হচ্ছে এবং চারিপাশের মাটিগুলো ঠিকঠাক করে দেওয়া হচ্ছে এবং কিছুটা মাটি কম পড়ে যাওয়ায় আবার কিছুটা মাটি একটু অ্যাড করে দেওয়া হচ্ছে এবং কিছুটা একটু গোবর সার দিয়ে আবারও একটু মাটিটাকে দিয়ে দিচ্ছে ওপর থেকে। প্রথমে তো বুঝতে পারা যাচ্ছে না কতটা লাগবে, সেই জন্য পরপর ঠিকঠাক পরিমাণ মতো করে দেওয়া হচ্ছে। এবার কিছুটা বালি আবারও উপর থেকে অ্যাড করে দেওয়া হচ্ছে এবং ভালো করে মাটির সাথে মিশিয়ে নিয়ে আরও একটু গোবর সার দিয়ে মাটিটাকে বেশ ভালো করে কড়া মতো মাটি তৈরি করা হচ্ছে। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গাছ লাগানো রেডি। দেখাই তোমাদের এবার গাছটাকে ভালোভাবে। দেখো তোমরা, মাটিটা সুন্দর করে রেডি করে গাছটা পোতা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এটায় ফুল ফল আসলে তোমাদের সাথে তখন আবার জানাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও।